তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা ইনস্টাগ্রামে ভাইরাল FLM project দেবো, ঠিক আছে? যে সংটা চলতে আছে, তো সংটা Tange Tange যে ভোজপুরি সংটা আছে, তো ভোজি হাম লেঙ্গে লেঙ্গে ওই সংটা, ঠিক আছে? তো ওই সংটার FLM project আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের খুশির খবর, এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকে, ঠিক আছে? তো যারা জানো না তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ক্লিক করে ডাউনলোড করে নিও। অনেক দাদা জিজ্ঞাসা করে যে কোথায় লিঙ্ক থাকে দাদা, ডাউনলোড করবো কোথা থেকে? তো দাদা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকে, তো ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর যে যদি লিঙ্ক রিমুভ হয়ে যায় তো সেটা কিছু করার নেই, কমেন্ট করে দেবে, তো আমি ওখান থেকে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, ডাউনলোডের। আর তার আগে কিছু বলবো। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই মিক্সিংটা কেমন করেছি তো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না জানো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো।
बाबू तनी नाक तुम बजाओ, अफ्रीकन स्टाइल में नाचे के बा।
তো বন্ধুরা এখানে যে আমরা ব্রেকের মতো ইউজ করেছি আর এটা ভোকালটা, ঠিক আছে। তো এই ভোকালটা গানে দিলে আর কি শুনতে ভালো লাগে। তো কিভাবে আমরা একটু মাস্টারিং করেছি দেখে নাও। এভাবে আমরা একটু লেয়ার মানে ছোটো ছোটো করে গেছি, ঠিক আছে, মানে কেটে দিয়েছি। তো চলো বন্ধুরা তোমরা শুনতে থাকো।
बड़ा निमन गौकी बाड़ा लो, एके बार में सब ले ले लो।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। আর কী কী FLM project লাগবে তো কমেন্টে জানাতে ভুলবে না যেন, কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, তাহলেই আমি তোমাদের জন্য FLM project নিয়ে চলে আসবো। আর ভিডিওতে কোনো পাসওয়ার্ড ছিল না, তো ভিডিও শুরুতেই আমি বলে দিয়েছিলাম। তো যাও বন্ধুরা, যারা ডাউনলোড করোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তো যেয়ে এক্ষুনি ডাউনলোড করে নাও। আমার টেলিগ্রাম চ্যানেলে যদি ফলো না করে থাকো তো যেয়ে ফলো করে নাও, ঠিক আছে। কারণ FL Studio related যত ডাউনলোডের লিঙ্ক, স্যাম্পল প্যাকেট তো আমি যেটা থাকে টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে থাকি, তার জন্য বলছি অবশ্যই ওখানেও ফলো করে নাও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা বলার কিছু নেই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।